আয় বুঝে ব্যয় করবেন, বেশি সামর্থ্য না থাকলে অল্প দিয়ে করবেন, বাট যেটা মন খেতে চায় সেটা তৈরি করে খাবেন। এভরিওয়ান, আজকে আমি তৈরি করে দেখাবো এক টুকরো মাংস দিয়ে কিভাবে তৈরি করে নেওয়া যায় ভর্তা। এখানে আমি এক টুকরো মুরগির মাংস নিয়ে নিয়েছি এবং মাংসগুলো কিমা করে নিয়েছি। এর মধ্যে হাফ কাপ রসুন বাটা দিয়ে আমি ভালো করে মাংসটিকে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এই আদাটা আস্ত দিতে পারেন। এখন একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো মাংসের কিমা। এখানে আমি চারটি দেশি পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দিলাম দুই তিনটা রসুন এবং কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। এখন আমি অ্যাড করে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ মরিচের গুঁড়ো, আর অ্যাড করে দেব এক চামচ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এখন আমি এই মিশ্রণটি চুলার জাল জ্বালিয়ে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। আর অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। আমি মিশ্রণটি হালকা করে ভেজে নিয়েছি। এখন এই মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। আমি লো আঁচে এই মাংসের কিমাগুলো সিদ্ধ করে নেব। আমি লো আঁচে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো সব উপকরণটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হাই ফ্লেমে এই উপকরণগুলো ভালো করে ভেজে নেব। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিয়েছি। ভর্তার উপকরণটি আমি ভালো করে ভেজে নিলাম। এখন আমি এই মিশ্রণটি শিলপাটায় বেটে নেব। আসলে ভর্তা ব্লেন্ডারও করা যায়, কিন্তু শিলপাটায় বেটে নিলে ওই ভর্তাটা খেতে খুবই মজা হয়। আমি এখন উপকরণগুলি শিলপাটায় বেটে নিচ্ছি।
বাটা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিলাম অল্প পরিমাণ সরিষার তেল। এই সরিষার তেলটি দিলে ভর্তা খেতে খুবই মজা হয়। এখন আমি ছোট ছোট গোল আকৃতির করে নিয়েছি। আসলে এরকম হোটেলে বিক্রি করে, আমি সেইভাবে তৈরি করে নিচ্ছি। এই ভর্তাগুলো এক একটা পিস হোটেলে তিরিশ টাকা করে বিক্রি হয়। আর আপনারা চাইলে ঘরে এক টুকরো মাংস দিয়ে এই ভর্তাটি চার পাঁচজনকে পরিবেশন করতে পারেন। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।